আজকে দুইটা রেসিপি ঝটপট শেয়ার করে নেব। সেটা হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে কই মাছের ঝোল, পেঁপে দিয়ে গরুর মাংস। দুইটা পেঁপে দিয়ে রেসিপি ঝটপট শেয়ার করলাম। আর এটা রান্না করছি কিভাবে সেটা আপনাদের দেখিয়ে দেবো। এবার দিয়ে দেব কিছুটা ঝোলের পানি। এখানে কই মাছ ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে মশলাটা দিয়ে নামিয়ে নেব। 5 মিনিটের মতো রান্না করে নেব, তারপরে ঝোলের পানিটা দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, মশলাটা দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে আর 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। পেঁপে দিয়ে কই মাছ দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেঁপে দিয়ে দেশি কই মাছ দিয়ে পাতলা ঝোলটা রান্না হয়ে গেল এখানে। আর এখানে পেঁপে দিয়ে গরুর মাংসটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। হালকা পরিমাণে একটু ঝোলের পানি দিয়ে দিলাম, একটু মাখা মাখা করে নামাবো, কারণ পেঁপে দিলে মাংস কিন্তু গলে যায় এমনি। তাই হালকা একটু পানি দিয়ে দিলাম। 10 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। আজকে দুইটা রেসিপি ঝটপট শেয়ার করে নেব। সেটা হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে কই মাছের ঝোল, পেঁপে দিয়ে গরুর মাংস। দুইটা পেঁপে দিয়ে রেসিপি ঝটপট শেয়ার করলাম। আর এটা রান্না করছি কিভাবে সেটা আপনাদের দেখিয়ে দেবো।